হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে ABTA test paper এর philosophy র সমস্ত সেটের প্রশ্নগুলি তুলে ধরছি MCQ উত্তর সহ, তোমরা দেখে নাও। প্রথমে AC 6 পৃষ্ঠার প্রশ্নগুলি তুলে ধরছি। প্রশ্নগুলি দেখো, প্রত্যেকটা উত্তর দাগানো আছে, আন্ডারলাইন করা আছে এবং রাইট চিহ্ন দেওয়া আছে। তোমরা এখান থেকে উত্তরগুলি দেখে দেখে টেস্ট পেপারে করে ফেলো। আমি পুরো সেটটাই তুলে ধরছি। এই সেটে এগুলি যদি তোমরা রেডি করতে পারো, এখান থেকে কিন্তু অনেক প্রশ্নই তোমরা সরাসরি কমন পেয়ে যাবে। এগুলিকে দেখে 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 তোমরা রেডি করে ফেলো এবং তোমাদের টেস্ট পেপারে সেগুলিকে টিক মার্ক দিয়ে চিহ্নিত করে রাখো। প্রত্যেকটা প্রশ্নে দেখো দাগানো আছে উত্তরগুলি, তোমরা দেখে দেখে এগুলি রেডি করে ফেলো। এবার পরের প্রশ্নগুলি দেখে নাও। পরিষ্কার নাম্বার দিয়ে দেখো উত্তরগুলি করা আছে, উত্তরগুলি দেখে তোমাদের টেস্ট পেপার করে ফেলো। এবার দেখো এসিকিউগুলি, এই এসিকিউগুলি কিন্তু ভালো করে করবে, এখান থেকে কিন্তু এসিকিউ তোমাদের সরাসরি কমন পড়ে যাবে। এগুলি যদি তোমরা রেডি করতে পারো। পুরো টেস্ট পেপারের সমস্ত প্রশ্নের উত্তর করা আছে, তোমরা দেখে নাও। MCQ সমস্ত প্রশ্ন করে দেওয়া আছে। এবার বড় প্রশ্নগুলি দেখে নাও। এগুলিকে তোমরা কিন্তু খাতায় টাইম ধরে ধরে প্র্যাকটিস করবে, এগুলি ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে আর ফাইনালে তোমাদের প্রশ্ন করলে চিন্তা করতে হবে না। এইখান থেকে তোমরা এগুলি যদি রেডি করো, এখান থেকে অবশ্যই কমন পাবেই পাবে। এবার পরের সেট AC 185 পৃষ্ঠা, এখানকার এমসিকিউগুলি দেখে নাও। এগুলো দেখো উত্তর করা আছে, টিক মার্ক দেওয়া আছে এবং আন্ডারলাইন করা আছে। তোমরা এই উত্তরগুলি দেখে দেখে তোমরা টেস্ট পেপার করে ফেলো। তোমাদের পরীক্ষার জন্য কিন্তু অত্যন্ত দরকারি। এগুলো যদি তোমরা প্র্যাকটিস করতে পারো, তাহলে এখান থেকে কিন্তু অনেক প্রশ্নে তোমরা সরাসরি কমন পেয়ে যাবে।
ভালোভাবে দেখে দেখে তোমাদের যদি বই থাকে বইয়ের মধ্যে উত্তর করে নাও, আর নাহলে খাতার মধ্যে নাম্বার দিয়ে দিয়ে করে ফেলো। উত্তরগুলি মিলিয়ে নিয়ে তোমরা করো, এখান থেকে নিশ্চিত তোমরা ফাইনালে কমন পাবেই পাবে। এবার এসিকিউগুলি দেখে নাও, তোমাদের আছে কয়েকটি সেট, সব মিলে বাংলায় তোমাদের 60টি সেট আছে, তার মধ্যে এটি হলো 2 নম্বর সেট। এবার বড় প্রশ্নগুলি দেখে নাও, এগুলিকে ভালোভাবে প্র্যাকটিস করো, সময় ধরে ধরে প্র্যাকটিস করো, তাহলে পরীক্ষা হলে তোমাদের কোনো অসুবিধা হবে না। এগুলিকে রেডি করো, প্রশ্ন খুললেই দেখবে এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। এবার 205 পৃষ্ঠার এমসিকিউগুলি দেখে নাও আগে, এমসিকিউগুলি দেখো, দেখে দেখে তোমরা চটপট খাতার মধ্যে করে ফেলো। আর যাদের বই আছে বইয়ের মধ্যে দাগিয়ে নাও, দাগিয়ে নিয়ে এগুলিকে বারবার করে দেখো। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষা হলে প্রশ্ন খুললেই পাবে। এগুলি প্র্যাকটিস না করলে কিন্তু তোমরা পরীক্ষা হলে করতে পারবে না, যার জন্য এগুলিকে তোমরা দেখে দেখে বারবার করে প্র্যাকটিস করো। প্র্যাকটিস যদি এগুলিকে করতে পারো, পরীক্ষা হলে গিয়ে তোমরা আর ঘাবড়াবে না। এই ধরনের প্রশ্নই আসবে, তোমরা এই ধরনের প্রশ্নের উত্তর সরাসরি করে আসতে পারবে। এবার এসিকিউগুলি দেখে নাও, বড় প্রশ্নগুলি দেখে নাও, এগুলি ভালো করে রেডি করবে। এবার দেখে নাও 225 পৃষ্ঠার, 225 পৃষ্ঠার যেগুলি এমসিকিউ আছে সেগুলি দেখে নাও।
প্রত্যেকটা প্রশ্ন এখানে দেখো দাগিয়ে দেওয়া আছে, ভালো করে দেখে দেখে তোমরা দাগিয়ে নাও। যাদের বই নেই তারা এখান থেকে সরাসরি পড়তে পারো, পড়ে রেডি করে নাও, তাহলেই হবে। এবার এসিকিউগুলি দেখে নাও। এবার দেখো বড় প্রশ্নগুলি, এগুলি খুব ভালো করে রেডি করবে, বারবার করে খাতায় প্রশ্নগুলি লিখে লিখে তার উত্তরগুলি রেডি করবে, তাহলে তোমাদের আর সময় ধরে ধরে করবে এগুলি, তাহলে তোমাদের লেখার প্র্যাকটিসটা হয়ে যাবে, তাহলে পরীক্ষা হলে সঠিক সময়ের মধ্যে পুরো প্রশ্নের উত্তর করতে পারবে। এবার 244 পৃষ্ঠার প্রশ্নগুলি দেখে নাও। এখানে এমসিকিউ দিয়ে শুরু হয়েছে, শুরু হওয়া প্রশ্নগুলি দেখে নাও। প্রত্যেকটা প্রশ্ন দেখো উত্তর দাগানো আছে, দেখে নাও। এখান থেকে দেখো সিরিয়াল প্রশ্নগুলি দেওয়া আছে, নাম্বার দিয়ে দিয়ে উত্তরগুলি দাগিয়ে দেওয়া আছে, তোমরা দেখে দেখে উত্তরগুলিকে রেডি করে ফেলো। প্রত্যেকটা প্রশ্নই তোমরা মনোযোগ সহকারে রেডি করে ফেলবে। এগুলি কিন্তু মনোযোগ সহকারে রেডি না পড়লে কিন্তু এগুলিকে তোমরা উত্তর করতে পারবে না। আর প্র্যাকটিসটা একটু মনোযোগ সহকারে করবে, যত বেশি এগুলি প্র্যাকটিস করবে তত তোমাদের পরীক্ষা হলে তোমাদের ভয় কেটে যাবে। প্রশ্ন খুলেই দেখবে এই ধরনের প্রশ্নই আসছে, প্র্যাকটিস করলে পরে তোমরা সহজে উত্তর করতে পারবে। এখন তোমাদের সবচেয়ে বেশি যে দরকার সেটা হলো প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবে তত তোমাদের পরীক্ষা হলে এগুলি উত্তর করতে সুবিধা হবে। এবার এসিকিউগুলি দেখে নাও। এবার মান 8-এর প্রশ্ন, এখান থেকে দেখে নাও এগুলি। আর তোমাদের বড় প্রশ্ন philosophy র suggestion কিন্তু তোমার চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিও। এবার এটি হলো 262 পাতার সেট, প্রশ্নগুলি দেখে নাও।
প্রত্যেকটা প্রশ্নে দেখো উত্তর সুন্দর করে লাল কালি দিয়ে দাগানো আছে এবং আন্ডারলাইন করা আছে। এগুলি তোমাদের উত্তর, এগুলিকে তোমরা রেডি করে ফেলো। টেস্ট পেপারে যতগুলি তোমাদের philosophy র প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু উত্তর আমি দেখিয়ে দিলাম, এখান থেকে তোমরা দেখে দেখে তোমরা করে ফেলো। প্রশ্নগুলি দেখো, দেখে দেখে খাতায় উত্তর। এসিকিউগুলি কিন্তু অবশ্যই তোমরা খাতার মধ্যে উত্তরগুলি করে ফেলবে, নাহলে তখন তোমরা বুঝতে পারবে না, এখান থেকে তো দেখে দেখে করতে পারবে না, খাতার মধ্যে লিখে লিখে করে ফেলো। আর বড় প্রশ্নগুলি কিন্তু বারবার বলছি, এগুলি কিন্তু প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে তোমার পরীক্ষা হলে সঠিকভাবে উত্তর করে, নাহলে কিন্তু তোমাদের অসুবিধা হবে। এগুলিকে দেখো আর প্র্যাকটিস করো, এগুলিকে দেখে দেখে, এগুলিকে বারবার করে বেশি বেশি করে লেখো, প্রশ্নগুলিকে উত্তর রেডি করো, রেডি করে লিখে ফেলো। যত বেশি এগুলিকে দিয়ে প্র্যাকটিস করবে তত তোমাদের পরীক্ষা হলে গিয়ে কিন্তু সুবিধা হবে। আমি এখানে টেস্ট পেপারের পুরো সেটগুলোই দিয়ে দিয়েছি, কিন্তু কোনো সেট বাকি নেই, সব সেটই দেওয়া আছে। তোমরা এখান থেকে উত্তরগুলি মিলিয়ে নেবে। এটা লাস্ট সেট 281 পৃষ্ঠা, এমসিকিউগুলি দেখে নাও। এখানে কিন্তু প্রতিটা সেটই দিয়ে দেওয়া হলো, উত্তরগুলি থাকে এমসিকিউ এর সমস্ত এমসিকিউ এর উত্তরগুলি দাগিয়ে দেওয়া হয়েছে। এসিকিউ আর বড় প্রশ্নগুলি তোমরা খাতায় লিখে ওগুলোকে প্র্যাকটিস করো। বেশি প্র্যাকটিস করলে কিন্তু তোমাদের সুবিধা হবে, তোমাদের পরীক্ষা হলে ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। এই জন্য ওগুলিকে ভালো করে প্র্যাকটিস করো। আর এসিকিউ প্রশ্নগুলি দেখে নাও, এগুলি এসিকিউ প্রশ্ন। আমি কিন্তু বারবার বলছি তোমরা এগুলিকে প্র্যাকটিস করো, প্র্যাকটিস না করলে কিন্তু তোমরা 100% উত্তর করতে পারবে না। আর যদি তোমরা এগুলি প্র্যাকটিস করো নিশ্চিত এখান থেকে 100% কমন পাবেই পাবে।
এই সেটগুলিকেই প্র্যাকটিস করো বারবার, এগুলিকে ঘুরে ফিরে বিভিন্নভাবে প্রশ্নগুলি আসছে, এগুলিকে তোমরা প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে পরীক্ষা হলে গিয়ে এই প্রশ্নগুলি পেয়ে যাবে সরাসরি। তাহলে এই ছিল আজকের philosophy প্রশ্ন, টেস্ট পেপারের পুরো প্রশ্ন। এরপরে আমি সম্ভবত ভূগোল, বাংলা যেগুলি আছে ওগুলিও দিয়ে দিব, তোমরা দেখে নিও চ্যানেল থেকে। এডুকেশনও পেয়ে যাবে এখান থেকে, পল সায়েন্সগুলো দেওয়া হবে, প্রত্যেকটা সেটের প্রশ্নই পাবে, সেগুলি তোমরা চ্যানেল থেকে দেখে নিও।